আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিশ্বনাথের ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া বিশ্বনাথ মাদ্রাসার এতিমখানা ছয়তলা বিশিষ্ট ভবনের নির্মাণ কাজ চলছে, চলমান, কয়েকদিন ধরে ফাইলিং চলছে। আজ আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার এলাকাবাসীদেরকে নিয়ে জুমার নামাজের পরে মুসল্লিদেরকে নিয়ে তার ইয়ান দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইয়ানের কাজ শুরু হয়ে গেছে। আমরা মুরব্বীদের কাছ থেকে শুনবো ওনাদের কেমন লাগতেছে এবং কি আপনারা ওনারা বলবেন।
আজকে জমাতুল বিদার দিন বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসার এই এতিমখানার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। আমরা আশা করি যারা দেখা লন্ডন প্রবাসী এবং দেশে যারা আছেন সবাই আর্থিকভাবে ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করবা, যাতে এটার কাজটা দ্রুত সম্পন্ন হয়।
ওই জামিয়া ইসলামিয়া দারুল মাদানিয়া মাদ্রাসার এই দক্ষিণ পাশে এতিমখানা ভবনের আজকে এই মুবারক দিনের শুভ উদ্বোধন ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আপনারা দেখা এতিমখানা ছয়তলা বিশিষ্ট এতিমখানা ভবনের কাজ আজকে শুরু হয়েছে এই জুমাতুল বিদার দিনে, মুবারকের দিনে, রমজান মাসে। আল্লাহ যেন এই কাজটা সফলভাবে এবং সহজভাবে আমরা সমাধান হবার তৌফিক দান করেন।
জামিয়া মাদানিয়া বিশ্বনাথ মাদ্রাসার এতিমখানার ছয়তলা ভবনের ভিত্তি প্রস্তুত আজকে শুরু করলাম। আপনারা দিনী ভাই সবাই দোয়া করবেন যে আমরা সঠিকভাবে এই ছয়তলা এবং সাততলা, কিছু অংশ সাততলা আছে, কিছু অংশ ছয়তলা আছে, ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন মেনে যাতে আমরা করতে পারি। আপনাদের কাছে আমরা আকুল আবেদন, সব দোয়া করবেন আর ভালো থাকবেন। আসসালাম।
তবে হাত হাত ধরিয়া শেষ হয়েছে। আপনারা দেখা যায় সাততলা, ওই ইঞ্জিনিয়ার সাহেব আপনার এই ছয়তলা এতিমখানা ভবন এটার সাথে অ্যাটাচ করিয়া দিলা ইনশাআল্লাহ। মাদ্রাসার এটা আরো সুন্দর হইব, মাদ্রাসার আর সহ মাদ্রাসার যে একটা এই পরিবেশটা এবং সুন্দর হইব আশা করছি আমরা। আর ইঞ্জিনিয়ার সাহেব দীর্ঘদিন থেকে আমরা মাদ্রাসাগুলা সুন্দর করা যায়, মাদ্রাসার বিল্ডিংগুলা স্থাপত্যগুলা কিছু সুন্দর এবং সুশৃঙ্খল এবং সুবিধাজনক হয়, সব দিক চিন্তা ভাবনা করিয়া বিল্ডিং আপনার দিরা মাদ্রাসার মাঠ সামনে রাখিয়া মসজিদের সামনে রাখিয়া আমরা দোয়া করতাম। ইঞ্জিনিয়ার সবার লাগে দোয়া হইতো। আমরা ঠিকাদার সাহেব এখানে আছেন দীর্ঘদিন থেকে, তাই না আন্তরিক আন্তরিকতার সাথে কাজ চালিয়ে যাই মিস্ত্রি সহ সকলে আমরা সকলের লাগে দোয়া করি, আল্লাহ দুনিয়া এবং আখিরাতের মঙ্গল দান করেন, আমিন।
আল্লাহ তুমি দয়া করে আমরা এগুলারে কবুল আর মঞ্জুর করো। নামাজ পড়বার তৌফিক দিছো, নামাজ কবুল করো। রোজা রাখার তৌফিক দিছো, রোজা কবুল করো। আল্লাহ আরো ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দান খয়রাত এগুলা তুমি তৌফিক দিছো, আল্লাহ তুমি কবুল করে নাও।
দেশ বিদেশের সর্বস্তরের ভাই ও বোন ওনারা সহযোগিতা করতেছেন, ওনাদের জন্য দোয়া হচ্ছে। জামিয়ার প্রধান শাইখুল হাদিস আল্লামা ফজলুর রহমান খান সাহেবের মধ্য দিয়ে দোয়া চলছে। যারা দান খরাত করে যাচ্ছেন, দান খরাত সবসময় করছেন, ওনাদের জন্য দোয়া চলমান এবং দোয়া চলছে। আল্লাহ তাআলা কবুল করুক আপনাদের দান সদকাকে।